ওরে বাবা রে, দেখো কেমন হুড়মুড়িয়ে পড়ছে। গাছ ঝাড় উড়ি আমার মাথায় পড়লো একটা। গাছ ঝাড়া দিচ্ছি আর পুরো আম হুড়মুড় করে পড়ছে, যেন আমের বর্ষা। দেখো এবার সাইজগুলো দেখো শুধু একবার, বেশ বড় বড়। এটা আবার পাকতে শুরু করেছে। আর এই আমটা উপর থেকে পড়ার সময় থেতলে গেছে। সব আম পড়ে রয়েছে দেখো, অস্ট্রেলিয়ার কাঁচা আম। দেখো যত ইচ্ছা আম মাটি থেকে কুড়াও, গাছ থেকে পেড়ে নাও, যত ইচ্ছা মন ভরে। প্রচুর আম রয়েছে, ওখানেও লোকজন আম সব কালেক্ট করছে। তো এই জায়গাটা ব্রিসবেনের একটা সাবার্ব, নাম হলো mango হিল। লাইন দিয়ে রাস্তায় সারি সারি আম গাছ রয়েছে, দু পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আর সারি সারি রয়েছে আম গাছ। এবং এটা মানে যে কেউ চাইলেই কিন্তু এখান থেকে এসে আম পাড়তে পারে, আম কিন্তু নিয়ে যেতে পারে, কোনো বাধা নেই। দারুণ দারুণ অভিজ্ঞতা। ওরে বাপরে বাপ, এই দেখো লাঠি আর লাঠির এই রডের মাথায় জাস্ট একটা হুক লাগানো রয়েছে, আর সেই দিয়েই পাড়া হচ্ছে অস্ট্রেলিয়াতে আম। ওই দেখো রেলিং এর উপরে উঠে আম পাড়ছে। আম পাড়ার মজাটাই কিন্তু সত্যি অন্যরকম। এই আমটা দেখে মনে হচ্ছে পাকা, এই আমাদের দেশের ওই ফজলি আমের মতো। একটু খেয়ে দেখি কেমন মিষ্টি। মিষ্টি আছে, তবে অতটাও মিষ্টি হলো লাগলো না। আমাদের দেশে হিমসাগর যেমন সাংঘাতিক মিষ্টি, ওরকম মিষ্টি নয়। এখানে বোয়েন mango কিন্তু সাংঘাতিক মিষ্টি হয়, তো এটা অতটা না, এবং আঁশ আঁশ ওই ফজলি আমের মতোই। যাই হোক, কাঁচা আমগুলোকে এবার ব্যাগের মধ্যে ঢোকাই। দেখো কত আম সব জড়ো করেছি এখানে, এবার ব্যাগের মধ্যে ভরে নেব। ব্যাগ তো ভরে গেল, এবার যেতে হবে, কিন্তু এই ব্যাগ তোলাই এক কঠিন কাজ। বাপরে বাপ, 10-12 কিলো আম তো হবেই। সারা বছরের খোরাক হয়ে গেল, আম তেল, আমের আচার, আমের চাটনির, আম ডালের।